হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। হ্যাঁ বন্ধুরা, অনেকদিনই তো মুখোমুখি হয় না ব্রাজিল ও আর্জেন্টিনা। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল ও আর্জেন্টিনা এই মাসের ছাব্বিশ তারিখে যে ম্যাচটি আছে, কিভাবে লাইভ দেখবেন এই ম্যাচটি, এবং এই ম্যাচটি হারলে কি ব্রাজিল বাদ পড়বে, এবং এই ম্যাচটিতে আর্জেন্টাইন তারকা লিওনেল মেসি কি খেলবেন, এবং এই ম্যাচটিতে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল নেইমার জুনিয়র কি খেলবেন, ও আর্জেন্টাইন তারকা ডিমারিয়া কি এই ম্যাচটি খেলবেন? প্রথমেই জেনে নেব এই ম্যাচটির সময়সূচি। ছাব্বিশে মার্চ এই ম্যাচটি শুরু হবে সকাল ছয়টার সময়, ছয়টা এ এম। এই ম্যাচটি দু হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই ম্যাচ। এই ম্যাচটি হারলে ব্রাজিলের পয়েন্ট অনেক কমে যাবে। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের বাছাই পর্ব এই ম্যাচগুলোতে ব্রাজিলের পয়েন্ট যেন অনেক কম। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের বাছাই পর্ব ম্যাচে অন্যদিকে আর্জেন্টিনার পয়েন্ট অনেক বেশি, কারণ তারা এক নম্বরে পয়েন্টে। আর্জেন্টিনার জন্য আর কোনো চিন্তাই রইল না, তারা দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলতে পারছে। অন্যদিকে ব্রাজিলিয়ান তারকাদের অনেক টেনশন বেড়েই চলেছে, কারণ তাদের পয়েন্ট অনেক কম এবং এই ম্যাচটিতে নেইমার জুনিয়র কি খেলবেন, মেসি কি খেলবেন এবং লাইভ দেখবেন কিভাবে? হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশের কোনো চ্যানেলে এই লাইভটি দেবে না, আপনাকে দেখতে হলে টপি স্পোর্টস এবং ফেসবুক এগুলোর মাধ্যমে দেখতে হবে। হ্যাঁ বন্ধুরা, আর্জেন্টাইন তারকা লিওনেল মেসি এই ম্যাচটি সম্পূর্ণ খেলবেন, কারণ এটি একটি ন্যাশনাল ম্যাচ। অন্যদিকে ব্রাজিলও চমক দিয়ে নেইমারকে জাতীয় দলে ডাকলেন, নেইমার জুনিয়রও এই ম্যাচটি খেলবেন। অন্যদিকে আর্জেন্টাইন তারকা অ্যাঞ্জেল ডিমারিয়া খেলবেন কি এখনও নিশ্চিত হননি তিনি। তো ফুটবলের সকল নতুন খবরাখবর সবার আগে পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ। আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। কমেন্টে জানাবেন কারা জিতবে, ব্রাজিল নাকি।